মহাদেশ কি? মহাদেশ হল মূলত এই পৃথিবীর বড় কোনো ভূখণ্ড তথা ভৌগোলিক অঞ্চল। পৃথিবীর ভূমিকে বিভিন্ন অঞ্চলে ভাগ করা হয়েছে বিভিন্ন মডেল অনুসারে, সেগুলোকেই মূলত মহাদেশ বলা হয়। এক একটি মহাদেশে অনেকগুলো দেশ বিদ্যমান। যদিও মহাদেশ নামটি দেশের সাথে সম্পর্কিত, কিন্তু মহাদেশ গঠনে দেশের বিশেষ কোনো ভূমিকা থাকে না। মহাদেশ কয়টি? এ পৃথিবীতে মহাদেশ মোট সাতটি। সেগুলো হলো এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া, অ্যান্টার্কটিকা। কোন মহাদেশে কতটি দেশ? কোন মহাদেশে কতটি দেশ, এটা বিভিন্ন পরীক্ষায় বেশ সাধারণ একটি প্রশ্ন। তাই আসুন কোন মহাদেশে কতটি দেশ আছে তা জেনে নেই। এশিয়া মহাদেশে দেশের সংখ্যা ঊনপঞ্চাশটি, আফ্রিকা মহাদেশে দেশের সংখ্যা চুয়ান্নটি, ইউরোপ মহাদেশে দেশের সংখ্যা চুয়াল্লিশটি, উত্তর আমেরিকা মহাদেশে দেশের সংখ্যা তেইশটি, দক্ষিণ আমেরিকা মহাদেশে দেশের সংখ্যা বারোটি, ওশেনিয়া মহাদেশে দেশের সংখ্যা চোদ্দটি। ব্যতিক্রম অ্যান্টার্কটিকা মহাদেশ, এ মহাদেশে কোনো দেশ নেই।